Morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল দেখো রিধান হচ্ছে আজকে রুটি ছেঁকছে। আমি ওকে ইদানিংকালে হচ্ছে রুটি বেলে দেই, সে এখন ছেঁকে দেয়। তো বেশ কাজের ছেলে হয়ে গেছে আমার, খুব কাজের ছেলে এখন আমার। আমার ছেলে এখন অনেক কাজ করে, পানি বোতল ভরে, তারপর হচ্ছে রুটি করে, মানে রুটি ছেঁকে দেয় না বাবা, তাই তো? হ্যাঁ, ছেলেকে একদম কাজকর্ম শিখিয়ে নিচ্ছি যাতে আমার ছেলের বউয়ের কোনো কষ্ট না হয়। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? কি বলো তোমরা, ঠিক করছি তো? বলবে কিন্তু, কেমন সবাই? এরপর আমি একদম এক মগ টুবু টুবু করে চা নিয়েছিলাম। চাটা আসলে এতটুকু নিইনি, আসলে এখানে রুটি দিয়েছি তো এই জন্য হচ্ছে এই চাটা উপরে উঠে গেছে। এই আর রিয়ানের জন্য খাবার নিলাম। রিয়ান এখন এখানে মোবাইল দেখছে, ওকে এখন খাওয়াবো আমি।
সকালবেলা টিফিনটা খেয়ে চলে আসলাম আলমারির কাছে। আজকে আলমারির কাছে আসার সবথেকে প্রধান কারণ হচ্ছে আমার যত রকমের শাড়িগুলো আছে সবগুলোকে আজকে একদিনে দেবো না, অল্প অল্প করে দেবো, রোদ লাগাবো। এখন যেহেতু ভাদ্র মাস চলছে, তাই ভাদ্র মাসে এরকম কাপড়গুলো শুকাতে দিলে মানে সারা বছর কাপড়গুলো খুব ভালো থাকে। আমার মাকেও দেখেছি এরকম করে সবসময় কাপড় ভাদ্র মাসে শুকাতে দিতে। আর তোমরা কারা কারা এই সময় এরকম শাড়িগুলোকে শুকাতে দাও সেটাও কিন্তু, মানে শুকাতে দাও বলতে কি, মানে শাড়িতে একটুখানি রোদের প্রলেপটা লাগতে দাও আর কি। তো এই হচ্ছে ব্যাপার। যেই শাড়িগুলো আনলাম অমনিতে না চট করে হচ্ছে রোদটা চলে গেল। তো যাই হোক, রোদ আবার আসবে, মানে রোদ যাচ্ছে একবার আসছে একবার। তো এই হচ্ছে অবস্থা। আমি কড়া রোদ দেখেই কিন্তু আমার শাড়িগুলোকে বের করলাম। আর এখানে যে শাড়িগুলো দেখছো সব কটাই আমার খুব শখের শাড়ি। এটা হচ্ছে আমার বউ ভাতের শাড়ি, আর এই লালটা হচ্ছে আমার বিয়ের শাড়ি, আর এই বেনারসিটা হচ্ছে আমার দেবরের বিয়ের আগে আনা হয়েছিল, দেবরের বিয়েতে পরবার জন্য। কিন্তু ওর তো কোভিড টাইমে বিয়ে হয়েছিল, তাই এই শাড়িটা তখন আর পরিনি। আমার এক দাদার বিয়েতে পরেছিলাম। নেক্সট টাইম যখন পরবো তখন অবশ্যই সেটা তোমার সাথে শেয়ার করব। আর এগুলো নর্মাল কাতান আছে, এক একটা এক এক সময়ের। এটাও আমার বিয়ের একটা শাড়ি ছিল, এটাও আমার বিয়ের একটা শাড়ি। মানে মোটামুটি আজকে হচ্ছে বিয়ের যত শাড়ি আছে সব কটাই আজকে দেবো, মানে রোদ লাগাবো। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি শাড়িগুলোকে প্রতি বছর এই সময়টা বের করে একটু হাত বুলিয়ে নেই, আর আমার পুরনো কিছু কথা মনে পড়ে যায়, যেহেতু এগুলো সবগুলো বিয়ের শাড়ি, বিয়ের রিলেটেড শাড়ি। তো মানে এই হচ্ছে ব্যাপার। আর এই যে আবারও রোদ এসছে, আর এই আর কি। আর আমার খুব শখের শাড়ি এগুলো। আর তোমরা কারা কারা এভাবে শুকাতে দাও সেটা কিন্তু অবশ্যই জানিও।
মিউ কত সুন্দরভাবে একদম বই খাতার উপরে যেন সে অনেক পড়াশোনা করেছে, অনেক টায়ার্ড পড়ে টোরে। তো এই হচ্ছে তার অবস্থা। সে এখন মানে এই জায়গাতে এসে রাত্রেবেলা, তারপরে হচ্ছে দুপুরবেলা এখানে এখন শুয়ে থাকে। আর দেখো কেমনে ঘুমাচ্ছে, ঘুম, সে বেহুশ, পুরোই বেহুশ একদম। এই হচ্ছে তার অবস্থা, তার কোনো হুঁশ নেই। এই মিও, মিও কিরে, আর কোনো জায়গা নাই তোর? তুই এখানে শটাং হয়ে ঘুমাই আসিস, কি ব্যাপার?
দেখো না কেমনে ঘুমাচ্ছে, কি আজুরে লাগছে, এই হচ্ছে তার অবস্থা।
আর আলমারি ঘাঁটতে গিয়ে আমি আমার এই মহামূল্যবান স্ট্যান্ডটা খুঁজে পেয়েছি, সেলফি স্টিক যেটাকে বলা হয় আর কি। কিন্তু এটা তারের অবস্থা পুরোই বেসামাল, কি বলবো। তো যাই হোক, আমার স্ট্যান্ডটা কিন্তু ভেঙে গেছিলো, কিন্তু এই মুহূর্তে আমি আর কোনো স্ট্যান্ড কিনবো না, কারণ আমি এটা পেয়ে গেছি। আমার মানে ইচ্ছে ছিল যে মানে কয়েকদিনের মধ্যে একটা স্ট্যান্ড অর্ডার করব বা গিয়ে কিনবো, কিন্তু এই মুহূর্তে আর কোনো স্ট্যান্ড আমি কিনবো না। আর এটা আমি পেয়েছিলাম ক্লিয়ার শ্যাম্পুর সাথে অনেক বছর আগে, তো তখন এটার ভ্যালু আমার কাছে ছিল না, তাই এটা এতদিন যাবৎ সে আলমারিতেই পড়েছিল। আর যেহেতু আমি এখন ভিডিও করি, তাই আমার এখন এটার ভ্যালু মানে মহামূল্যবান জিনিস আমার জন্য এই মুহূর্তে, তো এটাকে বের করে নিলাম। আর এটা দিয়ে এই মুহূর্তে আমি কাজ চালিয়ে নেব আর কি, এই হচ্ছে ব্যাপার। তো মোটামুটি চলছে, খারাপ না। তো যাই হোক, আরেকটা খরচ থেকে বেঁচে গেলাম, কি বলো। এবার চলে এসেছি রান্নাঘরে রান্নার কাজ করতে। আর আজকের রান্নার জন্য একটুখানি এখানে আলু সিদ্ধতে দিয়ে দিয়েছিলাম প্রথমেই। আমি ওদিকে কাজ করতে করতে আলুটা সিদ্ধতে দিয়ে দিয়েছিলাম। আর মাছটা যেহেতু আনলো, তাই মাছটা কেটে কুটে একদম রেডি করে মাছটা রান্নার জন্য প্রিপেয়ার করে নিচ্ছি। আজকে হচ্ছে লইট্টা মাছ, তার সাথে হচ্ছে আলু ভর্তা। আর আজকে কোনো ডাল টাল করলাম না, কারণ লইট্টা মাছের সাথে ডালটা আসলে খেতে ভাল লাগে না। তো এই হচ্ছে ব্যাপার। তো লইট্টা মাছটাকে রান্না করার জন্য যা যা রুটিন মশলা দিয়ে দিতে হয় দিয়ে নিলাম, পেঁয়াজ, মরিচ, টমেটো যা যা দিতে হয় মোটামুটি সব কিছু দিয়ে নিয়ে তেল সহ দিয়ে এটাকে মোটামুটি মেরিনেট করে আমি প্রায় 10 থেকে 15 মিনিট রেখে দিই। এরপরে গিয়ে আমি এটাকে চুলাতে বসিয়ে দিই। তো আমি এইভাবে করে রান্না করি। আর এই রান্নাটা সত্যি কথা বলতে আমি আমার শ্বশুরের থেকে শিখেছিলাম। আমার শ্বশুর এইভাবে করে রান্না করতো। তো আবার অনেকে আবার তেলের মধ্যে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে রান্না করে, ওটা এক ধরনের টেস্ট, এটা আরেক ধরনের টেস্ট। তো এটাকে আমি রেখে দিই। আর রেখে দেওয়ার পর যে বললাম 15 মিনিট পর আমি এটাকে চুলাতে বসিয়ে দেবো। আর এভাবে করে রান্না করলে বেশ টেস্ট হয়। আর এখানে যদি সরিষার তেল ইউজ করা যায় তাহলে আরও ভালো। আমার সরিষার তেল ছিল না, তাই আমি আমার সয়াবিন তেল ইউজ করেছি। আর পরবর্তীতে আমি একটুখানি আবারও মরিচের গুঁড়োটা অ্যাড করেছিলাম, কারণ এই লোটে মাছ বা লইট্টা মাছটা যদি একটুখানি সাদা সাদা হয় না, খেতে না কেমন কেমন জানি লাগে। তো এই জন্য একটু লাল লাল হলে খেতে ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার, দেখতেও সুন্দর লাগে। আর ওইদিকে রান্নাটা বসিয়ে এখানে হচ্ছে আলু ভর্তার জন্য প্রিপেয়ার করে নিচ্ছিলাম। আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আমার হাতেই আমি সব কাজ করি, যেটা সত্যি কথা। আর এরপর একটুখানি তেলে দিয়ে এটাকে ভালো করে মানে আলু ভর্তাটাকে আর রেডি করে নিয়েছি। আর আজকের দুপুরের মেনু হচ্ছে এটা। আমার কাছে তো খুবই লোভনীয় একটা মেনু। আর আলু ভর্তা থাকলে কি বলবো, আর ভাত খেতে কিছুই লাগে না। গরম গরম ভাত সাথে আলু ভর্তা মিলে মিশে একাকার। তোমাদের কাদের এই খাবারটা পছন্দ সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর যেহেতু আমি আফটার অল বাঙালি, তাই আমার কাছে এই খাবারগুলো খুবই মায়াবী একটা খাবার। আর এই যে মোটামুটি এখানে টেবিলে সব কিছু নিয়ে এসেছি। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।